আজ 15ই আগস্ট দেশ স্বাধীন হয়েছিল। জয় হিন্দ, বন্দে মাতরম। আজ ভারত মাতাকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের, তাই না বন্ধুরা? তাই প্রত্যেকটা মানুষ ভারত মাতাকে রক্ষা করবে। কেউ কুনজরে তাকালে সেই নজর একদম উপড়ে দেব কুনজরটা, তাই তো বন্ধুরা? আজকে ছোট্ট করে ভিডিওটা করছি, কেন করছি? সেদিন আমাকে যেভাবে, আমি একটা ইন্ডিয়ার মেয়ে, যেভাবে আমাকে অপমান করেছিল, কিছু মানুষ প্রতিবাদ করেছিল আর কিছু মানুষ ইন্ডিয়াতে বসে মজা নিয়েছিল। আজ ইন্ডিয়ার মেয়েকে অপমান করছে আর ইন্ডিয়াতে থেকে কিছু মানুষ দেশদ্রোহিত কাজ করছে, এটা মেনে নেওয়া একদমই সম্ভব নয়। তাই বলছি, এখনও ইন্ডিয়াতে আছো, ইন্ডিয়ার মেয়েদেরকে অপমান করছে, কি করে সহ্য করছো? আর বড় বড় কথা বলছো। আজকে আমি চুপ করে যদি থাকতাম, তাহলে আজকে তোমরা বলতে কি করে চুপ করে আছো? ইন্ডিয়ার কিছু মানুষজন বলতে, অনেকে বলেছিলে কেন চুপ করে আছো, তাই সেদিন জবাব দিয়েছিলাম বলে আমাকে অনেক কথা শুনতে হয়েছিল। আজকে বলছি, আবারও বলছি, আমার ইন্ডিয়ার দিকে কু নজর তাকালে তার চোখ ছিঁড়ে নেব আর তাকে গুজে দেব। এটা আমার 15 আগস্টের দিন এই কথাটা আমি বললাম। এটা আমি আগেও বলেছি, এখনও বলবো। আমার ভারত মাতাকে আমরা প্রত্যেকটা মানুষ ভালোবাসি, আর কিছু মানুষ আছে দেশদ্রোহী, এখানে থেকে, ইন্ডিয়াতে থেকে ইন্ডিয়ার নারীকে অপমান করছে, সেটা নিয়ে খিল্লি ওড়াচ্ছে, মজা নিচ্ছে, সেখানে প্রতিবাদ নেই। যখন ইন্ডিয়ান নারী রেগে যে কিছু বলছে, সেটাকে স্ক্রিন রেকর্ডিং করে এনে শোনানো হচ্ছে। এটাই তো দেখবার বাকি ছিল। কিন্তু কয়েকজন আছে, তাদের জন্য আমাদের ইন্ডিয়াটা খারাপ হতে পারে না, তাই না বন্ধুরা? আমরা রক্ষা করব। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। তো আমরা ইন্ডিয়ার মেয়ে হয়ে আমরা ইন্ডিয়াকে রক্ষা করতে পারবো না, সেটা কি করে হয়? আমাদেরও রক্ত বইছে ইন্ডিয়ার। তাই যে চোখ তুলে তাকাবে ইন্ডিয়ার নারীদের দিকে, তাদের চোখ উপড়ে রেখে দেব, প্রত্যেকটা মানুষকে বললাম। আবারও বলছি, আমি ইন্ডিয়ার মেয়ে, তাই ইন্ডিয়ার মেয়েকে যদি কেউ দুর্বল ভাবো, ভুল করবে। অনেকে এসে নোংরা কথা বলেছিলে, অনেকে এসে বাজে কথা বলেছিলে আমাকে। আজকে বললাম, আজ 15ই আগস্ট, তোমাদের প্রত্যেকটা মানুষকে বললাম, যারা যারা আমাকে নোংরা ভাষা বলেছো, তারা আর একবার ভাষা বলে দেখো, তোমাদেরকে আমি গুজে রেখে দেব। এটা আজকে বলছি না, আমি আগেও বলবো, পরেও বলবো। তো চলো, ভিডিওটা ছোট্টর মধ্যেই ছিল। কিছু মানুষ মজা নিতে পারে, কিন্তু আমি মজা নিতে পারি না, বা আর কিছু মানুষ আছে মজা নিতে পারে না। ইন্ডিয়ার মেয়েকে অপমান করছে, সেখানে খিল্লি ওড়াচ্ছে, তোরা ইন্ডিয়া থাকার যোগ্য নস, বুঝেছিস? আজকের দিনে এসব কথা আমার বলতে এক ফোঁটা ইচ্ছা করছিল না। আর অবশ্য কেন করবো না, প্রতিবাদ তো সারাক্ষণই করা যায়, তাই না? লড়াই করে, যুদ্ধ করে আজ আমাদের যারা দেশ রক্ষা করেছে, কত শহীদ হয়েছে, তারা তো লড়াই করেছে, কত মায়ের কোল খালি হয়েছে, কত স্ত্রীর মাথার সিঁদুর মুছে গেছে, সেটা কি আর সবাই বোঝে? সবাই তো নিজেদের নিয়েই ব্যস্ত আছে সারাক্ষণ, কাটাকুটি হিংসা বলে বেকার, আমার বলাটাই বেকার। প্রতিবাদ সব দিন করা যায়। জয় হিন্দ, বন্দে মাতরম। আমার ভারত মাতাকে রক্ষা করার দায়িত্ব আমার একার না, সবার, তাই না বন্ধুরা? যে যেমন পারে, মানে যে যেমনভাবে রক্ষা করবে ঠিক সেইভাবেই রক্ষা করো। বলছি না যুদ্ধ করতে নেমে যাও, না, সবাই পারবে না, কিন্তু ভারত মাতাকে কেউ অপমান করবে, ভারতের নারীকে কেউ অপমান করবে, সেটা তো মুখ বুজে সহ্য করবো না। আজ আমায় অপমান করছে, কাল তোমাদের করবে। তাই আমাকে অপমান করেছে বলে আমি প্রতিবাদটা শুরু করেছি। কার গায়ে লাগছে আমি জানি না, কার এত দরদ উঠছে আমি জানি না। সেখানে বসে বসে রীতিমতো আমাকে গালাগালি দেওয়া হচ্ছিল, ইন্ডিয়াকে তুলে গালাগালি করা হচ্ছিল, একটা প্রতিবাদ নামেনি। সেটাই বলছি, দুর্ভাগ্য। এই কিছু কিছু মানুষ প্রতিবাদ করতে জানে না, তারা নিজেদের জেতার লালসায় একদম মেতে উঠেছে। তো কোনো ব্যাপার নেই, ওপরে ভগবান আছে, একদম দেখতে পাচ্ছে, তোদের পতন অতি শিগগিরই হবে। চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো। আর দেখো আমাকে, এই যে এই জিনিসগুলো কিন্তু আমি নিজে বানিয়েছি, আগে একটা ব্লগ দিয়েছিলাম, সেখানে দেখেছো। কেমন লাগছে বলো, কেমন লাগছে আমাকে বলো, ভালো লাগছে? এই দেখো, আমার ইচ্ছা ছিল তিন কালারের শাড়ি পরা, তো এবার পরে উঠতে পারলাম না। সেদিন বিক্রি হচ্ছিল, সামনেই ছিল, তো কি করব বলো? সেদিন একটা মানে এত কাজে ব্যস্ত ছিলাম, নেব বলে গেছিলাম আর নিতে পারলাম না। তো ওই যে ভাগ্য, ভাগ্যে আমার ছিল না সেদিন, তো আর কি করা যাবে। তো চলো সবাইকে টাটা, কিছু বলার নেই, মানুষ এরকমই করে যাবে আর আমরা প্রতিবাদ করব। প্রতিবাদের ভাষা আমাদের মুখ দিয়ে বন্ধ হবে না, তাতে দু তিনটে গাল বেরিয়ে যায় ঠিকই, কিন্তু প্রতিবাদ করতে জানি না, প্রতিবাদের রক্ত শরীরে বইছে না, ওই কারণেই। তো চলো টাটা বন্ধুরা।